নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে আজকে ব্লগ নিয়ে এসেছি পুরা হসপিটালে, মানে আমি ডাক্তার দেখাতে গিয়েছি। তো আমার হার্টের সমস্যা হয়েছিল, সেই কি হয়েছে না হয়েছে সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ব্লাড টেস্ট করলাম, ব্লাডের মধ্যে ডায়াবেটিস, কিডনি আর কোলেস্ট্রলের টেস্ট। হার্টের ডাক্তার দিয়েছে, হার্টের ডাক্তার দেখেছি। এখন চলো, ছেলে নিয়ে আসছে, আবার 2 ঘন্টা পর আসবো।
তো সকালে দিয়ে আসলাম খালি পেটে ব্লাড, ইউরিন, আর ভরা পেটে দিতে গিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি ব্লাড রুমে আসছি, ব্লাডটা দেবো আর ইউরিন দেবো। আর কোন ডাক্তার দেখাইছি সেটা তোমাদের একটু ফাইলটা দেখাচ্ছি, তোমরা দেখো। এটা হচ্ছে হার্টের বিশেষজ্ঞ, হার্টের স্পেশালিস্ট ডাক্তার আবু সেলিম। উনি হচ্ছেন প্রফেসর এখন, পিজি হসপিটালে বসেন এবং পিজি ডিপার্টমেন্টের হেড। আর আমার হাজব্যান্ডের উনি দেখেছে, উনি রিং বসিয়েছিল দুইটা। তো খুব ভালো ডাক্তার, আর খুবই মানে সুন্দরভাবে সে মানে ট্রিটমেন্ট করে, চেক আপ করে, আর খুব ভালো। তো দেখে আসলাম, চলো দেখতে থাকো।
ফ্রেন্ডস, এই যে এখন 12:30 বাজে, দিয়ে আসলাম মেয়েকে স্কুলে। আর এই যে দেখো, এখন হচ্ছে তোমার ভরা পেটে ব্লাড আর ইউরিন দিলাম। রিপোর্ট সন্ধ্যায় দেবে, দিলে হার্টের ডাক্তারটা দেখাবো। রিপোর্ট কি আসে জানি না, আর হয়তো ভালোই আসে, টেনশনে আছি। আর তোমার কি হয় না হয় বলবো সবটুকুই। দেখো পায়ে ব্যথা থেকে কত কিছু হয়ে গেল। চলো ভিডিওটি দেখতে থাকো। এখন আস্তে আস্তে করে বাসায় যাই।
অনেক মানুষ দুর্বল মন, আমার ভালো লাগতেছে না, আমার টেনশন, রিপোর্টে কি আসবে। দেখো আবার সাজুগুজু ক্লাস করাইতে গেছিলাম, একটা ক্লাস করে আসছি, আর এখন যাব রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে। টেনশন হচ্ছে রিপোর্টে কি আসে কি আসে। যাই হোক, সবাই আমার জন্য একটু প্রে করো যেন আমার মনটা যাতে শক্ত হয়, আমি একটু সাহস হতে পারি। আমার সাহসের খুব দরকার, ভালো লাগছে না। চলো রেডি হই, যাই, ডাক্তার কি বলে না বলে বলবো, দেখি। মানে এবার আজকে প্রেশারটা মনে হয় বেশিই পাইবো, আর ভালো লাগতেছে না।
চলো।
কত রোগী আছে। এটা হলো দেবর, ও আসছে ডাক্তার দেখাতে, এই যে সাথে মাসিও আছে। আর রিপোর্টটা আমরা যা দেখলাম একটু ভালো না, তবে ডায়াবেটিসটা পাইছে, ডাক্তার কি বলে সেটা শেয়ার করবো। আমার মাসি অস্থির হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। তো বিগত অনেক দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না, কেন দিতে পারছি না সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি। আমার সবাই জানো যে মূলত আমার পায়ে ব্যান্স পড়ে গেছিলো। ব্যান্স পড়া থেকে আমার এক মাস যাবত, আগস্টের 30 তারিখে আমার ব্যান্সটা পড়ছে। তো আর এখন আজকে হচ্ছে তোমার সেপ্টেম্বরে, আজকে সেপ্টেম্বরের মেবি 27 তারিখ। তো অনেক দিন হয়ে গেল, তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর অনেক সমস্যার মধ্যে আছি। আর কি কি সমস্যা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তোমার পায়ে ব্যথা ছিল, পায়ের ব্যথা থেকে হঠাৎ ডাক্তার দেখাতে হলো। ডাক্তার দেখানোর পরে দেখতেই পারবে সব কিছু, আমার হার্টের সমস্যা হয়ে গেছে, হার্টের হার্টবিটটা বেড়ে গেছে প্রচুর। আর আমি এত টেনশন করি, এত টেনশন করি, যার কারণে আমার হার্টের সমস্যা হয়ে গেছে। তো ডাক্তার দেখাইলাম, ডাক্তার আমাকে ওষুধ দিয়েছে আর কিছু টেস্ট দিয়েছে। তো টেস্টের ভিতরে ব্লাড ছিল, মানে সুগার ছিল, আর কোলেস্টেরল ছিল, আর ছিল কিডনি টেস্ট। তো কিডনি রিপোর্টটা ভালো আসছে, আর তোমার সুগার পেয়েছে, আর তোমার 10, খালি পেটে 10, ভরা পেটে 14, আর কোলেস্ট্রল অল্প একটু বেশি পেয়েছে। তো ওষুধ দিয়েছে আমাকে 3টা। আর প্রেশার অনেক, প্রেশার হাই, প্রেশার ওষুধটা একটু চেঞ্জ করছে, পাওয়ারটা চেঞ্জ করে দিছে। তো এইভাবেই আমার লাইফটা যাচ্ছে। আর আমি এত টেনশনে ছিলাম, কারণ বিগত আমাদের কিডনি সমস্যাটা হচ্ছে আমাদের জেনেটিক। আমার মার আছে কিডনি সমস্যা, বড় বোন মারা গেছে কিডনি সমস্যায়, ডায়ালিসিস করতো। তোমরা সবাই মোটামুটি জানো, যারা আমার আগে ব্লগ দেখেছো, বর্তমানে ব্লগ দেখছো, আগে চ্যানেলে ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কে ডাক্তার, কোন ডাক্তার দেখেছি কি না দেখেছি সবটুকুই শেয়ার করছি তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর এভাবে পাশে থেকো। চলো।